হিসাব নিকাশের সহজ সমীকরণ ও ব্যবসায়ের নানা সম্ভাবনা নিয়ে দেশ সমাচারের নিয়মিত আয়োজন ফাইন্যান্স কর্নারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাইনুদ্দিন। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানকে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মাধ্যমে মূলত আমাদের এই অনুষ্ঠানটি করে থাকি। সো আমাদের আজকের অতিথি জনাব আবু হুরায়রা এফসিএ এসিএস, যিনি বর্তমানে কাজ করছেন মিনোরি বাংলাদেশে অ্যাজ এ ফাইন্যান্স ডিরেক্টর হিসেবে। এছাড়াও উনি ওনার দীর্ঘ কেরিয়ারে বিভিন্ন প্রতিষ্ঠানের ইন্টারনাল অডিটে আমরা বলতে পারি অ্যাপেক্স ফার্মাতে, অ্যাপেক্স ফুটওয়্যারে, in fact Navana pharmaceutical as a C F O হিসাবেও কাজ করেছিলেন। চলুন আমরা আমাদের অতিথির সাথেই কথা বলি এবং বিস্তারিত জানার চেষ্টা করি। হুরায়রা ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
Thank you very much Mainuddin ভাই অ্যান্ড স্বাগত উম, সম্মানিত দর্শকের।
জি। জি, thank you. আপনি যদি আপনার কেরিয়ার জার্নিটা আমাদের সাথে একটু share করতেন। আপনি cfo ক্যারিয়ার, ইনফ্যাক্ট আপনি অনেকগুলো প্রতিষ্ঠানেও কাজ করেছিলেন সিনিয়র পজিশনে।
Thank you. C F O আসলে থেকে মেইন ইস্যু ইস্যু ছিল যে first my dream was to be chartered accountant. তো এই ড্রিমের ক্ষেত্রে আমি যখন মানে আমি ফার্স্ট এসেছি গা- গোপালগঞ্জ থেকে এসে আমি ফার্স্ট ভর্তি হই সিএ ফার্মে। দেন আমি the same time আমি এ hub and company chartered accountant আমার জার্নি শুরু করি। দেন ওখান থেকে আমার সিএ জার্নি শুরু অ্যান্ড আমি ফার্স্ট আমার জব অপসনিন ফার্মা। অপসনিন থেকে আমি ফ- প্রথমে আমি ইন্টারনাল অডিটে জয়েন করি। তো এইটা আমার ছিল যে মানে খুবই ভালো একটা ডিসিশন, কারণ আমি ফুল অর্গানাইজেশনের ইন্টারনাল কন্ট্রোল প্রসেস এভরিথিং আমি জানতে পেরেছিলাম। দেন আমাকে finance ডিপার্টমেন্টে আমি শিফট হই। সো এটা আমার ওই লার্নিংটা আমাকে অনেক হেল্প করেছে to to execute everything. Then আমি আ, আমাকে আমি অ্যাপেক্সে যা জয়েন করি, অ্যাপেক্স ফার্মাতে। দেন আমি অ্যাপেক্স ফুটওয়্যারে হেড অফ ইন্টারনাল অডিট ছিলাম। দেন আমি নাভানা ফার্মাসিউটিক্যালসে আমি জয়েন করি as A G M, then D G M, G M and C F O and company সেক্রেটারিও ছিলাম।
ও।
যখন লিস্টেড কোম্পানি হয় তখন ইউনো যে C F O and company secretary separate role লাগে, তখন আমি শুধু cfo রোলে আমি আসি। তো আপ টু দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত আমি ওখানকার cfo হিসেবে ছিলাম। এখন আমি ফাইন্যান্স ডিরেক্টর হিসেবে মিনোরি বাংলাদেশে আছি। ফাইন্যান্স ডিরেক্টর আমি এখানে Fuwang foods and emerald oil দুইটা কোম্পানি দেখছি। এস- এ- এছাড়াও আমাদের যে ডিএম মালিক তার আরও যে ইনভেস্টমেন্ট ডিসিশন অন্যান্য কোম্পানি আছে সেগুলো আমি দেখছি এগুলা।
সেটাই। গ্রেট। আমরা আপনাকে কিন্তু মার্জার বা অ্যাকুইজিশনের যে এক্সপার্ট হিসেবে কিন্তু অনেকটা চিনি মার্কেটের মধ্যে। সো আপনার এই অভিজ্ঞতাটা যদি আমাদের সাথে একটু share করতেন, বিশেষ করে মার্জার বা অ্যাকুইজিশনের ক্ষেত্রে বা নতুন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আসলে কি ধরনের জিনিসগুলোকে ফোকাস দিতে হয়?
Thank you very much. Merger acquisition as a আমি যখন নাভানা ফার্মাসিউটিক্যালসে কাজ করেছি তখন আমরা এখানে দুইটা কোম্পানি ছিল কোম্পানি ছিল দুইটাকে আমরা মার্জ করেছি। দেন এটাকে লিস্টিং হয়েছে, সব কিছুই আমি করেছি। এর থেকে বড় যেটা হচ্ছে যে আমাদের মার্জার অ্যান্ড অ্যাকুইজিশন খুবই ইম্পোর্টেন্ট একটা concept concept for surviving the business. এমনি আ যেটা দেখা যায় যে আমরা যে ইনভেস্টমেন্ট ডিসিশনগুলো নেই, সেক্ষেত্রে মার্জার অ্যান্ড অ্যাকুইজিশন একটা বড় ইম্পোর্টেন্ট যে আমরা যদি আমরা যদি ইয়ে করতে পারি যে এই কোম্পানিটা নিলে আমাদের ফিউচার গ্রোথ আরও বেটার হবে। আমরা সিনার্জিস্টিক ইফেক্ট পাবো যে পাবো তখন আমরা কিন্তু এটা আমার জন্য অনেক বেটার হয়।
এফেক্টটা পাবো।
তারপরে দেখা যায় যে একটা কোম্পানি আমার মানে অনেক বছর ধরে লস করে তার ব্যালেন্স শিটটাকে অনেক মানে খারাপ অবস্থা হয়ে গেছে। সেক্ষেত্রে যদি আমরা ধরেন যে একটা অ্যাকুইজিশন করি, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা যদি আ রিঅ্যারেঞ্জ করি, তাহলে দেখা যায় যে লসগুলো ফেলে একটা সুন্দর ব্যালেন্স শিট নিয়ে এসে যেটা পরবর্তীতে কাজ করা অনেক সহজ হয়। যেটা কোম্পানির জন্য একটা সুন্দর পিকচার চলে আসে। পাস্ট হিস্ট্রিটাকে একটা জায়গায় নিয়ে আসা যায়। হিস্ট্রিটা না রাখা যায়। তারপরে যে নতুন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যেটা আমার যেটা দেখা যে কোম্পানিগুলা প্রায় দেখা যায় যে আনপ্ল্যান্ড ওয়েতে ক্যাপেক্স এ ইনভেস্ট করে বসে থাকে।
রাইট।
যা রিটার্নটা আসে না। সো আপনার অ্যাসেটের যদি তোমার থার্টি ফোরটি পার্সেন্ট অ্যাসেট যদি আপনার ক্যাশ ক্যাশ জেনারেট না করে, তাহলে আপনার ওই বিজনেস কখনোই সারভাইভ করবে না।
রাইট।
এবং যেটা যে ক্ষেত্রে আমি অনেক কোম্পানি দেখেছি যারা মানে বন্ধ হওয়ার পথে বা বন্ধ হয়ে যাচ্ছে ডিউ টু তাদের আনপ্ল্যান্ড ক্যাপেক্স ইনভেস্টের কারণে। সিমিলারলি আমাদেরও বলা হয়েছিল যে বড় ফ্যাক্টরি করতে, আমরা কিন্তু আমরা করিনি এর আগে। কারণ আমার যে ফিউচারের সেলস ট্রেন্ড সেটা দিয়ে আমার যে ইনভেস্টমেন্টটা কাভার করে না। So As a planner হিসেবে ফাইন্যান্সিয়াল finance থেকে আপনার বোর্ড বললেও যদি আপনি এটাকে প্রপারলি অ্যানালাইসিস করেন যে এই যে আপনি ব্যাংক লোন নেবেন, এই লোনটা আপনি রি করতে রিপে করতে পারবেন কিনা, যে রেভিনিউ আসবে, যে ক্যাশ ফ্লো আসবে, এই ক্যাশ ফ্লো থেকে আপনি এই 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 ডেপ্ট এই এটা আপনি রিকভার করতে পারবেন কিনা।
exactly.
সেখানে আপনার সেন্সিটিভিটি অ্যানালাইসিস যে আপনি যদি টোয়েন্টি পার্সেন্ট সেল ফল করে, এক্সপেন্সেস যদি বেড়ে যায়, এই যে সেন্সিটিভিটি অ্যানালাইসিস করে প্রপার আপনি যদি প্ল্যানিংটা না করেন, তাহলে আপনি অবশ্যই একটা রং ডিসিশনে যাবেন।
কল করে তাহলে আমরা কোন জায়গায় রাইট।
সো আমরা সেই ক্ষেত্রে আমাদের দেখা যে, যে প্রত্যেকটা কোম্পানিকে আমরা যদি মানে প্রপার গাইডলাইন দিতে পারি, তাহলে কোম্পানিগুলা একটা হেলদি অবস্থায় থাকতে পারে। আপনার আরেকটা জিনিস আমার বড় জিনিস যেটা হচ্ছে যে কোম্পানি অনেক কোম্পানি প্রোডাক্টগুলো বিক্রি করে কিন্তু প্রপার কস্টিং নাই।
নেই।
কস্টিং না থাকার কারণে দেখা যাচ্ছে সে যত সেল করতেছে তার তো লস হচ্ছে।
রাইট।
তো এই যে এই জায়গাগুলাতে প্রপার কস্টিং। আরেকটা হচ্ছে যে আপনার মার্কেট কম্পিটিটিভনেস। আপনার যদি প্রপার কস্টিং না থাকে তাহলে আপনি দেখা যাচ্ছে যে কোন প্রোডাক্টের কত কস্ট ধরবেন, দেখা যাচ্ছে আপনি অন্যরা বিক্রি করে যাচ্ছে, আপনি পাচ্ছেন না। সো এই প্রপার কস্টিংটা ইজ খুবই খুবই ইম্পোর্টেন্ট, যাতে আপনি আপনার ঋণ সেটা আপনার প্রফিটেবিলিটিতে ডিরেক্টলি ইমপ্যাক্ট করবে। তো ওভারঅল বিজনেস সাকসেসের জন্য costing, proper guideline, proper investment planning is খুবই দরকার।
আপনি অনেকগুলা পয়েন্ট বলছেন। স্পেশালি প্রথমত যেটা বললেন যে ইনভেস্টমেন্টের জায়গা থেকে আমরা লং টার্ম ইনভেস্টমেন্টে অবশ্যই শর্ট টার্ম ইনভেস্টের মধ্যে একটা ব্যালেন্সিং রাখা। আমি দেখা যাচ্ছে আমি ওয়ার্কিং ক্যাপিটাল ফাইন্যান্সটাকে আমি লং টার্মের জন্য ইনভেস্ট করলাম, তাহলে কিন্তু আমি ক্যাশ ফ্লো দিকে একটা মিসম্যাচ হবে, যেটা থেকে আমি লং রান বিজনেস রান করতে গিয়ে অনেক সাফারিং হতে পারি, যেটার কারণে হয়তো আমি আবার ফাইন্যান্সিং করতে হতে পারে, আবার finance কস্ট ইনক্রিজ করবে, বিজনেস বটম লাইনকে হ্যাম্পার করবে। সেকেন্ডে যেটা বললেন যে আপনি বিজনেসের প্রফিটেবিলিটির জায়গা থেকে, যে প্রোডাক্ট প্রাইসিংয়ের জায়গা থেকে, মার্কেটিংয়ের মার্কেটের কম্পিটিশনের জায়গা থেকে, of course it's very important যে আপনি যদি প্রপার কস্টিংটাকেও ওই প্রোডাক্টের মধ্যে রিয়েলি চার্জ না করেন, তখন হয়তো দেখবেন যে আপনার প্রাইসটা হয়তো ওভার কস্টিং চার্জ হয়ে যাচ্ছে, প্রাইস হাই হয়ে যাচ্ছে, মার্কেট কম্পিটিশনে আপনি হেরে যাচ্ছেন। তো প্রত্যেকটা প্রোডাক্টে হয়তো আমরা সেমভাবে প্রফিট করতে পারি না, বাট এটাকে যদি একটা মার্কেট কম্পিটিটিভনেস অ্যানালাইসিস করে আমরা যদি প্রাইসিংটাকে প্রপারলি করতে পারি, তাহলে আমার বিজনেসটাতে ইমপ্রুভমেন্ট হবে। আর বিজনেস যত বাড়বে তখন আমার বটম লাইন অটোমেটিকলি আসবে। এটা Thank you, অনেক সুন্দর ডিসকাশন হচ্ছে।
জি, জি।
ইনফ্যাক্ট আরেকটা জায়গা থেকে বলতেন অ্যাজ এ cfo দীর্ঘ অভিজ্ঞতা আপনার ইয়ে থেকে, যে আপনি টোটাল আপনার রুটিন প্ল্যানিং এর মধ্যে আসলে কি কি থাকে, ইয়ারলি যদি বলি বা ডেলি যদি বলি, কোনগুলোকে বলবেন?
Yearly you know local company আমাদের ম্যাক্সিমাম কোম্পানি মেইন কাজ cfo দের ট্রেজারি ম্যানেজমেন্ট একটা বড় কাজ।
বড়।
কারণ আমাদের যে যে লেভেলের ডেপ্ট হ্যান্ডেল করতে হয়, তো ফার্স্ট সকালের কাজটাই হয়ে যায় হচ্ছে যে আজকে আমার কত ট্রেজারি কত কত লোন পরিশোধ করা লাগবে, কোন পুরা প্ল্যানিংটা করে দিয়ে আমার যে ট্রেজারি যিনি দেখেন তাকে হ্যান্ডেল করে শেষ করে দেওয়া, যে আজকের কাজ প্ল্যানিংটাই।
ট্রেজারি ম্যানেজমেন্ট,
আমরা ইভেন আমরা উইকলি উইকলি প্ল্যান করি যে একটা ডে তো আছেই, এই সপ্তাহে আমার টোটাল ট্রেজারির কি হবে না হবে সেটা, এবং প্লাস সিক্স মান্থ প্রত্যেক মাসে প্রথমে এক তারিখই হয় হচ্ছে যে সারা মাসের প্ল্যানটা কি হবে, এটা ট্রেজারির ক্যাশ ফ্লো, এখানে কিন্তু প্রফিট অ্যান্ড লস না।
ক্যাশ ফ্লো থাকে।
এরপরে সেকেন্ড হচ্ছে মান্থলি প্রফিট অ্যান্ড loss. আমার দেখা হচ্ছে যে আমরা কিন্তু কমপ্লিটলি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কমপ্লিট প্রত্যেক মাসে করি, যেটা ইয়ার এন্ডে মানুষ একবার করে, কিন্তু আমি আমার ক্যারিয়ারে সবসময় মান্থলি ফিনান্সিয়াল স্টেটমেন্ট করার দিকে আমি জোর দিই। কারণ হচ্ছে যে আপনার অনেক কোম্পানি শুধু প্রফিট অ্যান্ড লস করে, তাহলে কি হয় যে আপনার একটা কস্ট কম্পোনেন্ট বা একটা কম্পোনেন্ট যে বাদ গেছে এটা কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন।
করতে পারতেছি না।
সো আমি আমি সবসময় ফোকাস করি যে আমাকে কমপ্লিট ফিনান্সিয়াল স্টেটমেন্ট করতে হবে, ইনকাম স্টেটমেন্ট, ব্যালেন্স শিট সব পুরাটা। তাহলে আপনি আপনি বুঝতে পারবেন যে আপনার কোনোটা বাদ গেল কিনা, আপনার এখানে যদি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট ম্যানিপুলেটেড কিনা সেটাও কিন্তু ধরা পড়ে যাবে যদি আপনি ব্যালেন্স শিট করেন।
করে।
সো আমার ক্যারিয়ারে আমি সবসময় দেখা দিই যে আমার কমপ্লিট কমপ্লিট ফিনান্সিয়াল স্টেটমেন্টটা আমি করে আসতেছি লাস্ট ফিফটিন ইয়ার্স ধরে। তো এখানে আপনার একটা বড় প এ ইয়ে পাওয়া যায় যে আপনার কো কোম্পানিটা কোন দিকে যাচ্ছে।
কোন দিকে যাচ্ছে ইন্ডিকেশনটা আমরা পেতে
সেই ইন্ডিকেশনটা আমরা পেয়ে যাই। যে আমার লাভ হচ্ছে, আমার ক্যাশ ফ্লো কি, আমার ইনভেন্টরি সবচেয়ে বড় আরেকটা issue inventory.
দেন আমরা Inventory
Whether you are আ ক্যা আপনার যে ইনভেন্টরিটা আছে, এই ইনভেন্টরিটা আপনি প্রপারলি রোটেট করতে পারছে কিনা। আপনার যে cash operating cycle, cash operating সাইকেলটা আপনার ঠিক হচ্ছে কিনা। আপনি যদি ধরেন যে আপনি ইনভেন্টরি যদি আপনার ক্যাশ অপারেটিং সাইকেলের মধ্যে আপনি না ঘোরাতে পারেন, তাহলে আপনার আপনি ব্যাংক লোন দিতে পারবেন না। সো এই জিনিসগুলাকে আপনি প্রপারলি না করলে আপনি আ আল্টিমেটলি আস্তে, আস্তে করে পিছিয়ে যাবেন। এবং একটা সময় আপনার ডেট বাড়বে, নাহলে আপনি আপনার খরচ দিতে পারবেন না। আল্টিমেটলি কোম্পানি আ লুজ করে করবে।
ইনফ্যাক্ট আমি ওই পয়েন্ট থেকে অনেক সময় তিনটা জায়গা থেকে বলি একটা প্রতিষ্ঠানকে দেখার জন্য। একটা তার ডেফিনেটলি প্রফিটেবিলিটির জায়গা থেকে বলি, দেন হচ্ছে ক্যাশ ফ্লোর জায়গা থেকে বলি, আরেকটা হচ্ছে গ্রোথের জায়গা থেকে বলি। প্রতিষ্ঠানটা গ্রোথে আছে কিনা এটাকেও দেখেন। দেন ক্যাশ ফ্লো, ক্যাশ ফ্লোটা যেটা আপনি বললেন ব্যালেন্স শিটের পয়েন্ট অফ ভিউ থেকেই কম্বিনেশন হয়ে আসতেছে যে আমার অপারেটিং ক্যাশ ফ্লোটা আসলে পজিটিভ না নেগেটিভ, তাহলে কেন হচ্ছে, ওই যে রুট কজগুলো আইডেন্টিফাই করা। ইভেন ব্যালেন্স শিটে যেটা বললেন ক্যাশ কনভার্সন সাইকেলের কথাটা আপনি বললেন রাইটলি। আমি অনেক ক্ষেত্রে একশো টাকা ইনভেস্ট করলাম, একশো টাকা ইনভেস্ট করে আমি হয়তো দশ টাকা প্রোডাক্ট সেল করলাম বারো টাকায়, তাহলে আমি প্রফিট করলাম দুই টাকা, বাট আমার ইনভেস্টমেন্ট কিন্তু একশো টাকা। ওই একশো টাকার যে finance করবো ওটা কিন্তু আমার নেট প্রফিটে গিয়ে একটা দারুণভাবে এফেক্ট করবে, যেটা কিনা হয়তো আমার যদি আমরা ইবিটি অ্যানালাইসিস করি আমরা হয়তো বলতে পারি আমি ভালো করছি, প্রফিট বিজনেস ভালো করছি, কিন্তু আসলে আমার যে হিউজ ইনভেস্টমেন্ট ছিল ইনভেন্টরিতে সেটার কারণে কিন্তু আমার বটম লাইন আমি হারাচ্ছি এবং লং রানে সেটা কিন্তু বিজনেসের জন্য একটা ক্ষতিকর জায়গা।
হ্যাঁ, অফ কোর্স।
খুব সুন্দর একটা পয়েন্ট আপনি নিয়ে আসছেন। আরেকটা জায়গা থেকে যদি বলি, আপনি যেহেতু ম্যানুফ্যাকচারিং লাইনে ইনফ্যাক্ট ফার্মাসিক্যাল লাইনগুলোতে বা আরও ম্যানুফ্যাকচারিংগুলোতে কাজ করছেন, এখনকার আমরা ট্রেন্ডে যেটা দেখছি বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে অনেকগুলো জায়গা থেকে কস্ট ইনকার করছে। আমরা ডলারের কথা বলি, দেন ওয়েজেসের কথা বলি, এই ব্যাংক ইন্টারেস্টের কথা বলি, এগুলোর কারণে অনেকগুলো বিজনেস ইউটিলিটির কথা থেকে বলি। সো এই জায়গাগুলোতে ইমপ্রুভমেন্টের জন্য প্রতিষ্ঠানে আপনার কোন জায়গাগুলোতে আপনি ফোকাস দিয়ে থাকেন?
এটা হচ্ছে এ আমি যদি ফার্মার কথা বলি যে আমি আমাদের যে লাস্টলি যে you know pharmaceuticals এর মেক্সিমামই হচ্ছে র র মেটেরিয়াল ইম্পোর্টেড।
রাইট।
তো এই এক্সচেঞ্জ রেটের যে ইমপ্যাক্টটা, এটা সবচেয়ে বেশি ইমপ্যাক্ট পড়েছে ফার্মা ইন্ডাস্ট্রিতে। বাট ইউরা জানেন যে এখানে আবার স প্রোডাক্টের প্রাইস আবার বাড়ানো যায় না। এটা আপনার ডিজিডিএ দিয়ে কন্ট্রোল। সো আপনার এই গ্যাপটা কিভাবে করা যাবে? সো এখানে যে জায়গাগুলা, এখানে জায়গাগুলাতে আপনার আমরা ভলিউম সেলস ইনক্রিজ করে এই জিনিসটাকে কভার করেছি।
রাইট।
জাস্ট যদি ভলিউম সেলস না বাড়ে তাহলে আমি তো এই মানে এই এই আমি তো নরমালি আমার দাম বেড়ে যাওয়ার কথা। যেটা ছিয়াশি টাকা থেকে একশো বিশ হলো, এই কারণে তো মানে আপনার প্রোডাক্টের প্রাইস বাড়ানো। তো আমার তো এইভাবে প্রাইস বাড়াতে পারি কন্ট্রোল নাই।
যেহেতু প্রাইসে আমার কন্ট্রোল নাই, সেক্ষেত্রে আমার ভলিউম আমি ইনক্রিজ করে লেস মার্জিনে আমার অ্যাকুমুলেটেড প্রফিটটাকে আমি আর
ইনক্রিজ করে আ আমরা এ করেছি। যেটা আমরা যে কারণে আমাদের কোম্পানিগুলা এভাবে আ কাজ করেছে। না কর না করতে পারলে তো ঐদিন থেকেই কোম্পানির লস এবং মানে অনেক ইমপ্যাক্ট করার কথা। আরেকটা যে কারণে আরেকটা কারণে লস কমে গেছে জানেন যে নয় নয় পার্সেন্ট থেকে এখন ফিফটিন পার্সেন্ট ব্যাংক ইন্টারেস্ট।
পনেরো পার্সেন্ট।
এই জিনিসগুলা তো মানে আ অ একটা বিজনেস অর্গানাইজেশনের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। আপনার এখন প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে হিউজ কম্পিটিশন। এই কম্পিটিশনকে ইস করার জন্য হিউজ মার্কেটিং সাপোর্ট দেওয়া লাগে। আবার যদি এই এই কস্টগুলোও বাড়ে, সে সো বিজনেস সারভাইভ করা একটু অনেকটা চ্যালেঞ্জিং হয়ে পড়ে। যে কারণে প্রত্যেকটা কস্ট আপনার আপনি একটা মানে কস্ট একটা মনে এমন একটা জিনিস মনে হবে যে এটা এক কয় টাকা। কিন্তু স্মল, স্মল এই, এই ছোট, ছোট কস্টগুলো মিলে মাসে অনেক বড় একটা খরচ হয়ে যাচ্ছে।
একেবারে
সো ওই কস্টিং এর ক্ষেত্রে এবং ফ্যাক্ট যে আপনার রিসোর্সেস, আপনার যে রিসোর্সেস আছে সেক্ষেত্রে যদি আপনি আপনার প্রোডাক্ট, যে প্রোডাক্টে আপনার মার্জিন বেশি, সেই প্রোডাক্ট যদি আপনি আ আপনি যদি বেশি প্রোডাকশন করেন, বেশি সেল করার জন্য আপনি মার্কেটিং টিমকে আ গাইড করেন, তাহলে দেখা যাবে যে আপনি এই জিনিসগুলাও আপনি এই সেম সেলসের মধ্যে সেম গ্রস প্রফিট আনতে পারছেন। এই সেম গ্রস প্রফিট আনতে পারলে আপনার আল্টিমেটলি আপনার বটম লাইনে আ ঠিক হয়ে যাচ্ছে। ভলিউম সেলস আর যদি আপনি যে আমা- আমাদের যখন লিমিটেড রিসোর্সেস থাকে তাহলে আমরা যেটার রি সিএম বেশি, আমাদের উম গ্রস প্রফিট বেশি, সেটা যদি আমরা সেই প্রোডাক্টগুলো যদি সেলস ফোকাস করি আমাদের এই জিনিসগুলোকে কভার করা
ফোকাস দিতে পারি তাহলে হয়তো এভারেজে গিয়ে আমি বটম লাইনটাকে সিকিউর করতে পারি।
পারবেন।
ইনফ্যাক্ট যেটা বললেন যে আসলে রিটেল is detail always, আমরা যে পয়েন্টটা বলি সবসময়, এবং আপনাকে সবসময় ফ্লেক্সিবল হইতে অ্যাডভান্স হতে হয়।
হুম, জি।
যে আমি একটা জায়গাতে ফিক্সড করে রাখলাম, আমার এরকমই আমি থাকবো, তাহলে কিন্তু আমি সার্ভাইভ করতে পারবো না।
না, না।
কারণ অনেক ক্ষেত্রেই অনেকগুলা কস্ট বলি সেটা বিয়ন্ড our control. এবার আমার বিজনেসের সাইডটাও আমাদের কস্ট কন্ট্রোলের বাইরে। হ্যাঁ, কাস্টমার কীভাবে বিহেভ করতেছে। আবার আমার ইন আমার যদি একটা পয়েন্ট আবার বলি আমরা যে আমার ইনএফিসিয়েন্সি যে কস্টটা সেটা কিন্তু কাস্টমার বিয়ার করবে না, কারণ customer is not ready to pay for inefficiency cost.
না।
হ্যাঁ, সেটা আমরা কীভাবে রিডিউস করতে পারি তাহলে আমাদের বটম লাইনটাকে হেলদি করবে হোটেলটাকে।
হুম।
তবে আমাদের সময় খুব কম, আমরা লাস্টের দিকে যাই। যদি বলি আমাদের যারা ইয়াং প্রফেশন আছে, হ্যাঁ, যারা ইয়াং লিডিংয়ে ভবিষ্যতে cfo বা আপনার মতো বিভিন্ন পজিশনে হোল্ড করতে চায় এরকমভাবে মার্জার অ্যাকুইজিশনে, তো তাদেরকে জন্য আপনার সাজেশনগুলো কি থাকবে? তার কোন কোয়ালিটির জায়গা থেকে বা কিভাবে তারা লাইফকে ওইভাবে এগিয়ে নিতে পারে?
আমার সাজেশন একটাই যে কাজ করার সময় ডিটেইল কাজ করা আরকি যে আর কন্টিনিউয়াস সেলফ ডেভেলপমেন্ট করা। যে নতুন যা আসছে সেই জিনিসগুলোকে অ্যাডপ্ট করা। প্লাস হচ্ছে একটা অর্গানাইজেশন যখন কাজ করবে যেন প্রথম মানে তার প্রসেসের এ প্রত্যেকটা পিন পয়েন্ট যেন তার মাথার মধ্যে থাকে। সো যাতে সে বিজনেস ডিসিশনে সে আ ইয়া আ ইয়া তার মতামতগুলা দিতে পারে। তাহলে সে কোম্পানিতে অটোমেটিক্যালি একটা ইন্ডিসপেন্সিবল পার্ট হিসেবে ও সে নিজেকে তৈরি করতে পারবে। এবং এটাই কিন্তু আমাদের অনেকেই দেখা যায় যে বা cfo থেকে সিইও হয়ে যাচ্ছে। এটার একটাই কারণ, কারণ সে অনেক ডিটেইলসে কাজ করেছে।
বিজনেসের সাথে বলছে।
সাথে আস্তে, আস্তে, আস্তে একটা সময় আছে যে আপনার অ্যাকাউন্টিং ভাল লাগবে না। কারণ আপনার ওই আ ওই লেভেলটা আপনার ও নিচে চলে যাবে। সো আপনি একটা কোম্পানিকে লিড করবেন, একটা ইন্ডাস্ট্রিকে লিড করবেন। সে জায়গাটা থেকে আপনার যারা জু জুনিয়র আছে, যারা নতুন ইয়ং প্রফেশনাল, আমি তাদেরকে সাজেশন দিব ডিটেইলসে ফ্যাক্টরি থেকে শুরু করে সবকিছু, প্রত্যেকটা প্রসেস, সবটা জিনিসগুলাকে মাথার মধ্যে নেওয়া। প্রত্যেকটা ইন্ডাস্ট্রির প্রসেস গুলাকে তার ভালোভাবে নেওয়া, রেগু রেগুলেটরি আ কমপ্লায়েন্সটা প্লাস হচ্ছে যে, যে ইন্টারনাল যে প্রসেসগুলো আছে, কোথায় হিট করলে আমার বেশি বেনিফিটগুলা হবে, সেই জিনিসগুলা যদি প্রথম থেকে সে কনসেনট্রেশনে নেয়, তাহলে দেখা যাবে যে একসময় সে অনেক প্রত্যেক বিজনেস ডিসিশনে কন্ট্রিবিউট করতে পারবে।
কমপ্লায়েন্স।
যে আল্টিমেটলি সে বোর্ড অফ ডিরেক্টরস এর কাছে একটা ইন আ অনেক উম আ অ্যাকসেপ্টেবল পারসন হয়ে যাবে এবং আ আল্টিমেটলি সে তার যে আ রোড টু সিইও সেই জায়গায় সে যেতে পারবে। এ
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, অনেক মূল্যবান মেসেজ share করার জন্য।
Thank you, thank you দেশ সমাচারের দর্শকদের। Thank you very much.
আ প্রিয় দর্শক, আ আজ এ পর্যন্তই। আমরা ইনশাল্লাহ নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথির সাথে আবারও দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।